Hello everyone, good morning সকলকে।
Welcome to my channel Jeka's World and also welcome to my another new video.
I hope তোমরা সকলে ভালো আছো। সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি।
এই যে দেখো, সকাল সকাল মামামের বাটিটা হাত থেকে পড়ে ভেঙে গেল। তাড়াহুড়ো করে কাজ করলে কিছু না কিছু একটা অঘটন ঘটবেই। কম বেশি তোমরা অনেকেই জানো যে 1 জানুয়ারির আগে থেকেই মামা বেশ জ্বরে ভুগছিল, এখন তাও একটু সুস্থ আছে। এখন যে ভিডিওর পার্টটা দেখছো এটা কিন্তু সেই তখনকারেরই ভিডিও, যখন মামা জ্বরে ভুগছিল।
আমার কে খায়? আমার চিনি রানী খাবে না না?
খেয়ে নিন মাম, খেয়ে নিন। আর এটা খাবেন না? এটা এটা
খাবে না? জুসটা, এটা জুস, এটা জুস খাবে না?
এটা পচা জল খাচ্ছেন না একবারও, এটা খান একটু জুস। বলুন বলুন জুস।
খাবে না? ফেলে দেবো?
জ্বরে তো কোনো খাবার খাচ্ছিলই না, প্লাস জলটাকেও মুখে করছিল না, সেই জন্যই ওর বাবাকে দিয়ে এই ওআরএসএলগুলো আনিয়ে রেখেছিলাম।
জুস। আর অরেঞ্জটা কই? অরেঞ্জটা? আর চিনি কই? চিনি চিনি কই? আর চিনি বুবু কই? আর চিনি মাম্মা কই?
মামামের এরকম জ্বর এর আগে কখনো হয়নি, এত বাজে পরিস্থিতি আমি কল্পনাও করতে পারিনি। 31শে ডিসেম্বরের রাত থেকে একদম 3রা জানুয়ারি পর্যন্ত টানা জ্বর। আর সেই দিনই পাপা এই যে আমার জন্য ওষুধ পাঠিয়েছে, আমারও ঠান্ডাটা লেগেছে। ঠান্ডা সর্দির প্রবলেমটা বিয়ের আগে এতটা ছিল না যতটা মামা হওয়ার পর হয়েছে। মামা যেহেতু ব্রেস্ট ফিডিং করে সেজন্য এখন অ্যালোপ্যাথিটাকে বাদ দিয়ে আমি হোমিওপ্যাথিটাকে ট্রাই করছি। আমার বাপের বাড়ির ওখানের একটা হোমিওপ্যাথি ডাক্তারকে আমি দেখাই, তো সেই ডাক্তারের কাছ থেকে পাপা ওষুধ নিয়ে পাঠিয়েছে। আর এই যে দেখো মামামের জন্য এখানে অরেঞ্জ মুসম্বি পাঠিয়েছে। সো গাইজ, এখন যে ভিডিও দেখছো সেটা হচ্ছে জ্বর থেকে সুস্থ হওয়ার পর। পুরোপুরিভাবে এখনও সুস্থ হয়নি, মানে সর্দিটা এখনও কাটেনি, বাট এখন অনেকটাই মামাম সুস্থ আছে আর বেশ ভালো লাগছে এখন মামাকে দেখে।
দেখি না টিথগুলো কই আপনার? টিথ, টাংটা কই? টাং
তখন বাজছিল ওই 11টা কি 11টা 10-15। মামাকে একটু ভাত খাইয়ে দিচ্ছি সেই টাইমে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর সুজি টুজি বানালাম না, ঘুম থেকে একটু দেরি করেই উঠে রাত্রি 8:30টার দিকে ঘুমিয়ে গেছিলো, দিয়ে আর উঠানো হয়নি। খাবার করেছিলাম বাট আর উঠাইনি, দেখছি যে ঘুমিয়ে গেছে, আবার উঠিয়ে যদি কান্না করে। ঠিক রাত্রি 3টে যখন বাজে তখন উঠে গেছে। 3টে থেকে 5টা পর্যন্ত জেগে ওকে একটু সেরেলাক করে খাইয়েছিলাম, তারপর আবার ঘুম থেকে উঠতে দেরি করে দিয়েছে।
এদিকে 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 এদিকে। হাই হাই করে দাও, হাই। একটা ফ্লাইং কিস দিয়ে দাও। হেড, আপনার হেয়ারগুলো কই? হেয়ার, হেয়ার, চুলগুলো কই? হেয়ার। আর আপনার আইসগুলো কই? আইস। আপনার নোজ কই? নোজ। আপনার লিপ কই? লিপ, ঠোঁট। আপনার টাং কই? টাং। আপনার টিথ কই? টিথ, দাঁত। আপনার হ্যান্ড কই? হ্যান্ড, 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 হাত কই? হাত। আর ফিঙ্গার কই? ফিঙ্গার, আঙুলগুলো কই? আর আপনার বেলি কই? বেলি। আর আপনার ইয়ারগুলো কই? কান, দুটো কান। আপনার গালগুলো কই? গাল, চিক। কুচুপু কুচুপু। আপনার হিপু কই? হিপু, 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 হিপু।
আপনার মাম্মা কই? মাম্মা, হ্যাঁ। আর স্কাইটা কই? স্কাই, আকাশ কই? আকাশ, আকাশটা কই? আকাশ কই? আকাশ, আকাশ নাই। আকাশ কই? ওই তো মাথার উপরে আকাশ, মাথার ওপরে, একদম ওপরে যেটা, ওটা হচ্ছে স্কাই। ওই যে স্কাই। একবার হ্যালো করে দিন, হ্যালো, হাই। গাছগুলো কই মামার? গাছগুলো কই? কই? কেমন সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারে দেখি। দেখি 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 দেখি। ওয়াও! আর আর একটা দেখি, আর একটা সিঁড়ি কেমন করে ওঠে, আর একটা সিঁড়ি। ওয়াও! দেখি দেখি কেমন উঠে পড়ছে, কত তাড়াতাড়ি উঠে পড়ছে, ওরে বাবারে। Wow! Clap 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 clap. দেখি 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 দেখি, তাই নাকি উঠে পড়েছেন তো। ক্ল্যাপ ক্ল্যাপ করে দিন, ক্ল্যাপ ক্ল্যাপ। দুটো হাত তো আমার ওইখানে না, হাত দুটো নিয়ে, হাত দুটো নিয়ে। কই নামে কেমন দেখি, নামে কেমন, চিনি কেমন নামতে পারে দেখি, চিনি কেমন নামতে পারে। ঠিক আছে, ক্ল্যাপ ক্ল্যাপ করেছি তো, চিনি গিয়ে এবার কেমন নামতে পারে দেখি। ইয়া ইয়া, দেখি দেখি, তারপরে এই স্টেপটা দেখি, এই স্টেপটা দেখি কেমন নামে, দেখি দেখি। আমি হেল্প করব না তো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ইয়েস, তাড়াতাড়ি এখানটায় আসুন, এখানটায়, এই নিচেটাই নামুন দেখি। ওটা কি ফুল? আচ্ছা ঠিক আছে, এখানটায় নামুন। এ clap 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 clap. Oh my god, কত হ্যাপি মামা।
তারপর এই যে মামাকে একটু হেয়ার অয়েলিং করে দিচ্ছি। এক জায়গায় স্থির হয়ে দাঁড়াচ্ছে না, দেখছো চারিদিকে ছুটে বেড়াচ্ছে, আর আমাকে ওর সাথে সাথে পিছনে পিছনে ছুটে বেড়াতে হচ্ছে মাথায় তেলটা ভালো করে দিয়ে দেওয়ার জন্য।
কি দেখি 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 দেখি, টুকি টুকি আছে, টুকি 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 টুকি। অনেকটা তেল দিয়ে দিয়েছি, এসো।
আর এই যে জামা কাপড়গুলো ওয়াশ করবো বলে সব মেশিনে দিয়ে দেখছি, যখন সুইচটা অন করতে যাচ্ছি তখন দেখছি কারেন্ট নেই। ওকে ওর বুবু বলেছে মামার কাছ থেকে তেলটা নিয়ে আসতে, তো আমার কাছে এসে বলছে তেল।
তো মামা কি এটা? তেল তেল তেল। কি করবেন এটা মাখবেন? কেমন মাখে, কেমন তেল মাখে?
ওর বুবু এই সময় ওকে অয়েল ম্যাসাজ করে দিচ্ছে ভালো করে, ফুল বডি একদম। আর আমি সেই সময় একটু ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ফুল বডি ম্যাসাজ হয়ে গেলে তারপর আমি ওকে ওই ওআরএসএলটা নিয়ে বসেছি একটু খাবো বলে, বাট কিছুতেই খাচ্ছে না।
খেয়ে নিন না প্লিজ, প্লিজ খেয়ে নিন।
অনেক জোর করলাম, অনেক বললাম যে খেয়ে নিন, সবেতেই না না। তো শেষে ফোনটাকে অন করলাম, কার্টুনটা চালালাম, আর কার্টুন দেখতে দেখতে অনেকটাই খেয়ে নিল। কি আর করবো বলো, অনেক রকম কৌশল ট্রাই করেও যখন খায় না তখন ফোনে কার্টুনটা দিতেই হয়। তখন মনে হয় যে ওর সমস্ত নোগুলোকে ইয়েসে টার্ন করার জন্য একমাত্র এই কার্টুনটাই যথেষ্ট। যাই হোক, ওআরএসএলটা যতটুকু খাবার খেলো বাকিটা আমি খেয়ে নিয়েছি। তারপর দুজনে স্নান সেরে নিয়েছি। আর এই যে দেখো, স্নান করার পর আমি মামাকে একটু বডি লোশনটা মাখিয়ে দিচ্ছি।
আপনি মামাকে মাখিয়ে দিন। কি নেবেন? কোনটা? কাজল। হ্যাঁ, কাজল দিয়ে কি করে মামা? টিপ পরে? টিপ পরবেন? দাঁড়ান পরিয়ে দিচ্ছি। টিপ দিয়ে যা চাঁদ মামা, চাঁদ মামা, টিপ দিয়ে যা, আমার চাঁদের কপালে তুই টিপ দিয়ে যা। বলো, এই টিপটা পরিয়ে দে, ওইদিকে তাকান, দেখেন পিপিদেরকে দেখিয়ে দিন যে আমি টিপ পরছি। আর একটু ভালো করে, ভালো করে, আর একটু, আর একটু ভালো করে, ভালো করে একবার পরিয়ে দিন না মামা, কি সুন্দর লাগবে দেখেন মামা বলছি।
আমার মেয়ের প্রত্যেকটা জিনিস করাতে গিয়ে ঝামেলা জানো, স্নান করাতে গিয়ে কান্না, বডি লোশন মাখাতে গিয়ে কান্না, সেখানেও বলতে হবে যে ঠিক আছে মামাকে মাখিয়ে দিন। টিপ পরাতে গিয়ে আচ্ছা ঠিক আছে মামা পরছে আপনিও পরুন। ডাইপার পরতে গিয়ে জিজ্ঞেস করবে সকলের জন্য, মামাম, পাপা, দিদুন, কাকাই, মানে সকলে পড়েছে বলতে হবে, তারপর ও পরবে এরকম।
একটা হামি দিয়ে দিন, একটা ফ্লাইং কিসি দিয়ে দিন তো মামা, ভালো করে ফ্লাইং কিসি, ফ্লাইং কিসি, ফ্লাইং কিসি, ফ্লাইং কিসি, ফ্লাইং কিসি। কি খাচ্ছেন দেখে দিন। ওরে বাবা, কি খাচ্ছেন এটা? ছি, দিয়ে দিন। No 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 বাবা নো। সাহস, এত সাহস, সাহস, সাহস নেই আপনার? আপনার একটুও সাহস নেই? আড়ি আপনার সাথে আড়ি আড়ি আড়ি, ভাব ভাব, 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 আড়ি আড়ি, ভাব।
ডাকছেন? আর একটু আগে কাকে ডাকছিলেন? না, কি বলছিলেন? মিমি মিমি মিমি। তারপর নেই। তারপর মিমিকে পাউডার মাখিয়ে দেবেন? মামা মিমিকে পাউডার মাখিয়ে দেবেন? ইয়েস ইয়েস বলুন, ইয়েস ইয়েস ইয়েস। আর বলুন নো। বদলু করছেন? বলুন নো। বদলু করছেন? না। নো শেখাচ্ছি, বলছেন না। মামা Johnny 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 eating sugar? No papa. Open your mouth. তাই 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 মামা বাড়ি যাই। তাই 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 তাই। আর মামা মাসি পিসি বনগাবাসী বনের ধারে ঘর, কখনো মাসি বলে না তো খইমুয়াটা, খইমুয়াটা ধর। টিপ। চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যা, আমার চাঁদের কপালে তুই টিপ দিয়ে যা। ক্ল্যাপ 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 দিন একটা মামার জন্য, একটা ক্ল্যাপ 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 করুন। Clap clap clap. বড় বড় নখগুলো দেখেছেন কত বড় বড় হয়েছে? দেখুন দেখুন কত ময়লা জমেছে, দেখুন। শুধু ধুলোয় হাঁটবেন, শুধু ধুলোয় হাঁটবেন। দেখুন নখগুলো কেমন ময়লায় জমেছে, বড় বড় হয়েছে, ময়লা জমেছে, কবে যে কাটতে দেবে। সব সময় কান্না, সব সময়। হাতগুলো দেখি, হাতগুলো, হাতের নখগুলো দেখি। ও মাই গড, কত বড় বড়, কত ময়লা। দেখি এই হাতটা। ছি মামা, ডক্টর আঙ্কেলের কাছে নিয়ে গেলে আমাকে বকবে তো। আজকে ঘুমান সব কেটে দেবো, দেখুন পচা।
মামাকে কিন্তু সারা দিনের বেশিরভাগ টাইমই দিনে রাত্রে ওই বাংলা ছড়াগুলো, রাইমসগুলো সব কিন্তু শোনাই, সব সময় ওর কানের কাছে বলি, ওকে শেখাই। তারপর ও কিছু কিছু বলতেও পারছে, দেখলে তো তোমরা। আবার ওকে এ থেকে জেড পর্যন্ত উচ্চারণগুলো করায়, জানো তো, তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করবো। এত সুন্দর কিউট কিউট করে উচ্চারণগুলো করে না, প্রচুর ভালো লাগে শুনতে।
টমেটোটা কই মামা? টমেটো কই? টমেটো, ক্যাপসিকামটা কই? ক্যাপসিকাম একবার দেখিয়ে দিন, ক্যাপসিকামটা কই? হ্যাঁ, আর টমেটোটা, টমেটোটা, ইয়েস।
আমার যে সকল বন্ধুরা আগের ভিডিওটা দেখেছো তারা জানবে যে মামামের জন্য এই বইগুলো আমি নিয়েছি। তো খাওয়ার সময় ওকে আমি এগুলো সব বোঝাচ্ছি, দেখাচ্ছি, আর কথা বলতে বলতে ওর সাথে খাবারটাকে খাওয়াচ্ছি। লাঞ্চ বলো বা ডিনার বলো, এই দুটো টাইমে ওকে আমি ফোনটা একদমই দেখাই না। বাট যখন ও কাউ মিল্কটা খায় সেই টাইমগুলোই কিন্তু ওকে ফোনটা একবার দিতে হয়, নাহলে খেতে চায় না।
না এ বাবা,
আর একটা কথা না বললেই নয়, সব থেকে বড় কথা, বাচ্চাকে খাওয়াতে গেলে সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য। এত কষ্ট করে খাবার বানিয়ে এত কিছু কৌশল ট্রাই করে যখন খেতে চায় না তখন মনে হয় যেন আমার মতো অসহায় কেউ নেই, কি এমন করলে সে খাবে, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যায়। যে সমস্ত মায়েরা আমার ভিডিও দেখছেন বা যে সমস্ত মা হয়েছে নতুন, যারা ভিডিও দেখছো তারা কিন্তু ভালোই রিলেট করতে পারবে ব্যাপারটা। আর একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চাই, বাচ্চাদেরকে কিন্তু বিভিন্ন রকম খাবার দেওয়া উচিত। অনেককে কিন্তু শুনতে হয় যে আমার বাচ্চারা ডাল ভাত খেয়েই মানুষ হয়ে গেছে, বা দুধের ওপরে কোনো খাবার নেই, সুষম খাদ্য, পুষ্টিকর খাদ্য ওই দুধই। কিন্তু তোমাদেরকে বলি, কারোর কথায় কান দেবে না। তোমরা মা হিসেবে বাচ্চাকে কিন্তু সমস্ত রকম খাবার খাওয়ানোর চেষ্টা করবে। যত রকমের খাবার তুমি বাচ্চাকে দেবে তত রকমের বিভিন্ন বিভিন্ন উপাদান কিন্তু তারা শরীরে গ্রহণ করবে, আর তত রকম কিন্তু পুষ্টি পাবে, তত রকম অ্যাক্টিভিটিতে সেগুলো কাজে লাগবে, ওদের গ্রোথের ক্ষেত্রে কাজে লাগবে। বাচ্চা কতটা রোগা বা মোটা এটা কিন্তু ম্যাটার করে না, বাচ্চা তার বয়স অনুযায়ী তার ওয়েট ঠিক আছে কিনা, তার গ্রোথ ঠিক আছে কিনা, তার ডেভেলপমেন্টগুলো, অ্যাক্টিভিটিগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, এটাই কিন্তু আসল কথা। আমি সেরকম মতোই আমার বাচ্চাকে নিয়ে এগোচ্ছি, আর ইনশাল্লাহ আমি এরকম চেষ্টা করে যাব সারা জীবনের জন্য। তোমরা আমার পাশে থেকেও এইভাবেই ভালোবেসো। ভিডিওটা এর থেকে বেশি বড় করব না, আজকের মতো এইটুকুই। আর ভিডিওটি যদি তোমাদের কোথাও একটু ভালো লাগে বা কোনো ক্ষেত্রে যদি হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। চলো আজকের মতো টাটা।